আসসালামু আলাইকুম, Masud corporation এর পক্ষ থেকে সকলকে আরেকবার welcome করছি। আজকে আমরা আমাদের নিজস্ব যে ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে আমাদের অনেকগুলো যে বাসাবাড়ির যে Fencing ব্লকগুলো আছে, এগুলো আমাদের অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে। সো আজকে এটা নিয়ে আমরা বেসিক্যালি কথা বলবো। আমাদের কিন্তু সারা বাংলাদেশ থেকে অনেকেই নক দেয় যে এইগুলো একসাথে যেন আমরা প্রোডাক্টগুলো দেখতে পারে একই ভিডিওতে, তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আজকে সব এক জায়গায় করেছি এবং অনেকগুলো ডিজাইন নিয়ে আমরা কথা বলবো এবং অনেকগুলো কালার। প্রথমে আমরা যেটা আসবো, দেখেন এখানে একটা প্রোডাক্ট আমরা দেখছি, একটু দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন। একটু ক্লোজলি আসলে দেখতে পারবেন। এগুলো Fencing প্রোডাক্টগুলো দেখেন, এটা কিন্তু বাংলাদেশে এই ধরনের Fencing অসাধারণ। এটা হচ্ছে আপনার টোটাল ফাইভ ফাইভ হোলের একটা Fencing, বাসাবাড়ির জন্য এইগুলো স্মুথ ফিনিশিং এবং গ্লোসি ফিনিশিং। এই গ্লোসি ফিনিশিং কিন্তু শুধুমাত্র Masud corporation এর কাছে পাচ্ছেন। দেখেন আমি এভাবে একটু দেখাই, অসাধারণ।
আচ্ছা, এগুলো তৈরি হয় কোন উপাদান দিয়ে?
আচ্ছা, এগুলো বেসিক্যালি অনেকের কোশ্চেন থাকে যে এইগুলো কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হয়। এটা বেসিক্যালি হচ্ছে আমরা স্টোন ইউজ করি, পাথর বালু সিমেন্ট কেমিক্যাল কালার মিক্স করে দেন মেশিনে তৈরি করা হয়। আর এটা হচ্ছে ন্যাচারাল কালার, আমরা ফেয়ার ফেস কালার যেটা বলি, এটা হচ্ছে বেসিক্যালি ফেয়ার ফেস কালার।
আর কি ধরনের কালার পাওয়া যাবে?
ওকে, আমাদের এটা ডিজাইনের ভিতর আমাদের আরেকটা কালার আছে রেড। রেডটাও কিন্তু অসাধারণ, সবাই পছন্দ করে। দেখেন এই রেডটা, এটা কিন্তু অসাধারণ একটা কালার, এটা হচ্ছে রেড কালার। আর এটার মধ্যে আছে আমাদের ব্ল্যাক কালার। সো ব্ল্যাক কালারটা দেখেন, অসাধারণ একটা কালার ব্ল্যাকটা, ব্ল্যাকটা খুবই চমৎকার, এটা খুবই অসাধারণ। অ্যান্ড ব্ল্যাকের পরে আমাদের আছে ইয়েলো কালার। সো এটার মধ্যে ইয়েলো কালারটা একটু দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ, সবগুলো কালারই খুবই সুন্দর।
এগুলো কিন্তু দেখেন গ্লোসি ফিনিশিং, হাত দিলে বুঝতে পারবেন, oily and glossy finishing. And আমাদের আরেকটা ডিজাইন আছে, যে ডিজাইনটা বাংলাদেশে, এগুলো কিন্তু বাংলাদেশে শুধুমাত্র Masud corporation এর কাছে পাচ্ছেন। আমাদের আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা হ্যাভি, তিন ইঞ্চি থিকনেস, এটা থিকনেস কিন্তু হ্যাভি ওয়েট এগুলার, দেখেন খুবই অসাধারণ।
এটারও কি অনেকগুলো কালার আছে কিনা?
এটারও অনেকগুলো কালার আছে, আমাদের কালারগুলো available, red, white, black, green, grey, yellow, এই কালারগুলো অ্যাভেলেবল। এবং আমাদের আরেকটা কমন, আমাদের একটা ইউনিক একটা ডিজাইন চলে আসছে, দেখেন অসাধারণ, অসাধারণ।
এটা কোথায় ইউজ করা যাবে?
এটা বেসিক্যালি এই ফেন্সিংগুলো ইউজ করা হয় বাসাবাড়িতে, যারা বাসাবাড়ির ইনডোরে ইউজ করতে চান, বিভিন্ন উইন্ডোর অল্টারনেটিভে ইউজ করতে পারেন, বাসার ছাদে ইউজ করতে পারবেন, এবং বাসাবাড়ির ডেকোরেশনের জন্য বেসিক্যালি এই ফেন্সিংগুলো ইউজ হচ্ছে। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা রেডি করেছি একটা ক্লায়েন্টকে দেওয়ার জন্য। এটা কিন্তু রিসেন্টলি চলে যাবে নরসিংদী। নরসিংদী একটা প্রজেক্টে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি, অনেকগুলো ডিজাইন এবং অনেকগুলো কালার কিন্তু আমরা মাল্টি কালার করে দিচ্ছি।
আচ্ছা, সবাই এগুলো কোথায় থেকে সংগ্রহ করতে পারবে?
আচ্ছা, আমাদের টোটাল দুইটা ফ্যাক্টরি, যশোর কেশবপুর উপজেলা এবং পূর্বাচল তিনশো ফিট। আমাদের এখানে ফ্যাক্টরি প্লাস অফিস, এখানে আসলে আপনারা প্রোডাক্টগুলো দেখে পারচেস করতে পারবেন।
তো আপনারা দেখেন আমরা যে প্রোডাক্টগুলো দেখেছি আরেকবার দেখিয়ে দিই, আমি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা অসাধারণ একটা ডিজাইন, যেটা বাংলাদেশে শুধুমাত্র Masud corporation এর কাছে পাবেন। দেখেন এটা হচ্ছে রেড, ব্ল্যাক, ইয়েলো, আর এটা যেটা বললাম খুবই চমৎকার, এটা একটা ইউনিক ডিজাইন আসছে আমাদের কাছে। এটা কিন্তু বাংলাদেশে শুধুমাত্র Masud corporation এর কাছে পাচ্ছেন। একটা ডিজাইন আমাদের খুবই অসাধারণ, এটাও পাচ্ছেন। তো এক একটার একটার সাথে কিন্তু আমরা অনেকগুলো দেখিয়ে দিলাম। তো আপনারা যেটা পছন্দ হয়, কালার আপনাদের যেটা ভালো লাগে, যে ডিজাইনটাই পছন্দ করে, আমরা আপনারা আমাদেরকে জানাবেন। আমরা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে thank you, আসসালামু আলাইকুম।